আসসালামু আলাইকুম। আজকে আসছি আমার পেয়ারা বইতে। পেয়ারা আল্লাহর রহমতে যাক মোটামুটি ভালোই হয়েছে দেখেন। আজকে কিছু ফুলও আসছে, যে নতুন করে অনেক ফুল আসছে। আর পেয়ারা করেছি আপনার, আজকে পেয়ারা পারছি যে আমার পেয়ারা পাড়া হচ্ছে, এই যে জোন দিয়ে পাড়াচ্ছি, জোন দিয়ে পেয়ারা পাড়াচ্ছি। পেয়ারা আছে আমার এদিকে আপনার 1 বিঘা পেয়ারা আছে। পেয়ারা এগুলো এখন বাজারে নিয়ে যাব। কিন্তু দুঃখের বিষয় কি জানেন? দুঃখের বিষয় হলো আমার পেয়ারা, অনেক পেয়ারা আপনার এক ধরনের বনটিয়া আছে, এই বনটিয়ায় আমার এই পেয়ারা কিন্তু অনেক নষ্ট করে ফেলেছে, অনেক। এই দেখেন, মানে সম্পূর্ণ খেলে তো হয়, এই পাখিগুলো বনটিয়াগুলো আপনার সম্পূর্ণ পেয়ারা খায় না। হ্যাঁ, দেখা যায় এখানে একটু ওখানে একটু, এই যে এই আরেকটা আছে দেখেন। হ্যাঁ, ওই যে অল্প অল্প করে খেয়ে আপনার অল্প অল্প করে খেয়ে পেয়ারাগুলো নষ্ট করে, দেখবেন অল্প অল্প করে খেয়ে পেয়ারাগুলো নষ্ট করে খেয়ে দেয়। কিন্তু এগুলো তো আর বেচা যাবে না, বেচা কিনা নাই। হ্যাঁ, এই দেখেন, এই যে মনে করুন ওইটাতে একটু এটাতে একটু, মানে খাওয়া পেট ভরে গেলেই দেখা যায় যে আর এখানে আসে না, চলে যায় আরেকটা, এটাতে আর খুঁজে পায় না, পরে আরেকটা চলে যায়, আরেকটা নষ্ট করে। মানে আমার অনেক পেয়ারা নষ্ট করেছে, প্রায় মন খানিক পেয়ারা আমার এক বিঘে ভিত্তি নষ্ট করেছে এই কয়েকদিনে। আর এই পাশে তো আমার এই ড্রাগন আছে, এখন তো ড্রাগন নাই। তা চিন্তা ভাবনা নিয়েছি পেয়ারাতেও এই যে ওপরে নেট দিয়েছি আমি, ড্রাগনে যেরকম নেট দিয়েছি এই নেট, এখন চিন্তা ভাবনা নিচ্ছি যে পেয়ারাতেও দিয়ে দেবো। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই পেয়ারায় নেট দিলে পাখিতে খাচ্ছে খাক। হ্যাঁ, আমি বলছি খাক, পাখিতে খাক, সমস্যা নাই। পাখিতে খেয়ে যদি নষ্ট করে তাহলে তো সেটা তো আসলে মেনে নেওয়া যায় না। আমার তো অনেক নষ্ট করে।
পেয়ারা অনেক নষ্ট করে ফেলায় আমার এই পাখিতে। এই যে এই যে এই যে ছোট ছোট পেয়ারাগুলো কিন্তু এরকম পাখিতে খেয়ে ফেলায়, হ্যাঁ, এরকম নষ্ট করে দিচ্ছে, ছোটগুলো নষ্ট করে দিচ্ছে। আর প্রথম আমি মনে করিলাম আপনার ইঁদুর, প্রথম আমি মনে করছিলাম যে ইঁদুরে হয়তো এভাবে নষ্ট করে, কিন্তু পরে খেয়াল করে দেখলাম না, এগুলো তো ইঁদুরে নষ্ট করছে না, এগুলো আপনার করছে হলো এই যে পরে ভুতে দাঁড়ালাম, দাঁড়ানোর খানিক পরে দেখলাম যে আপনার এগুলো কিসে নষ্ট করে। পরবর্তীতে দেখলাম যে এগুলো হলো পাখিতে, এক ধরনের সবুজ রঙের একটা পাখি আছে, এই দেখেন, ঠিক আছে, মানে আমার এক কথায় বিশাল নষ্ট করে ফেলা আছে, প্রচুর নষ্ট করেছে। যাই হোক, দেখা যাক, আজকে বাজারে নেই, পেয়ারার দাম এখন একটু ভালো আছে, দামও ভালো এখন। দেখেছেন আপনারাই, দেখেন কি নষ্ট করেছে, দেখেন এত বড় একটা পেয়ারা এভাবে নষ্ট করে ফেলা আছে। আরো দেখাই, এই যে বুঝেছেন, অনেক পেয়ারা এভাবে খেয়ে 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 দেয়, অনেক নষ্ট করে ফেলেছে। সেজন্যই দেখলাম যে পেয়ারা আর তো মনে করলাম আর কদিন রাখবো, কিন্তু রাখা আর যাচ্ছে না, পাখির জন্য আর রাখা যাচ্ছে না। এবং ছোট ছোট গুলো পিপি দিচ্ছি, আপনার যে পলিথিন দিচ্ছি, কিন্তু পলিথিন দেওয়ার পরও আপনার এই পলিথিনের ওপর দিয়ে ফুটো করে ফেলায়। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক ফুল আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা শেয়ার এবং একটি কমেন্ট করে যাবেন গঠনমূলক।